হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দোয়া করি সবাই ভালো থাকো। Medicine helpline YouTube channel থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। ফুল ভিডিও দেখতে উপরের লিঙ্কে ক্লিক করে সাথেই থাকুন। এই ক্রিম নিম্নোক্ত উপসর্গে নির্দেশিত: মিশ্র ও জটিল ফাঙ্গাল, প্রোটোজোয়াল ও ব্যাকটেরিয়াল ইনফেকশন, মৃদু থেকে মধ্যম ভ্যাজিনাইটিস, ক্যানডিডিয়াসিস এবং trichomoniasis, pruritus vulva, ডার্মাটাইটিস, একজিমা, জেনিটো ইউরিনারি ইনফেকশন। তারা চিহ্ন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ মোতাবেক ঔষধ সেবন করুন। উপাদান: প্রতি গ্রাম ক্রিমে আছে ক্লোবেটাসল প্রোপিওনেট ইউএসপি শূন্য দশমিক পাঁচ শূন্য মিটার গ্রা, ওফ্লক্সাসিন ইউএসপি সাত দশমিক পাঁচ শূন্য মিটার গ্রা, ওরনিডাজল আইএনএন বিশ মিটার গ্রা, টারবিনাফিন হাইড্রোক্লোরাইড বিপি দশ মিটার গ্রা। এই ক্রিম একটি কম্বিনেশন ক্রিম যা ব্যাকটেরিয়া, ছত্রাক, প্রোটোজোয়া এবং প্রদাহের বিরুদ্ধে কাজ করে। ওফ্লক্সাসিন একটি ব্রড স্পেকট্রাম অ্যান্টিবায়োটিক যা গ্রাম পজিটিভ এবং গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কার্যকর। ওরনিডাজল একটি নাইট্রোইমিডাজল গ্রুপের অ্যান্টিবায়োটিক যা অ্যামিবা এবং ট্রাইকোমোনাস ইনফেকশনে কার্যকর। টারবিনাফিন একটি অ্যালাইলেমিন জাতীয় অ্যান্টিফাঙ্গাল যা স্কোয়ালিন ইপোক্সিডেও এনজাইমকে বাধা প্রদানের মাধ্যমে ফাঙ্গাসের কোষঝিল্লির একটি গুরুত্বপূর্ণ উপাদান আরোগস্টের সংশ্লেষণ থামিয়ে দেয়। ফলশ্রুতিতে ফাঙ্গাল কোষের মৃত্যু হয়। ক্লোবেটাসল প্রোপিওনেট একটি কার্যকরী কর্টিকোস্টেরয়েড যার অ্যান্টি ইনফ্ল্যামেটরি, অ্যান্টিপ্রুরাইটিক এবং ভ্যাসোকনস্ট্রিকশন বৈশিষ্ট্য রয়েছে। মাত্রা ও সেবনবিধি: আক্রান্ত স্থানে মৃদুভাবে ঘষে লাগাতে হবে দিনে দুইবার। রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ মোতাবেক ঔষধ সেবন করুন। ঔষধের মিথস্ক্রিয়া: এখনও কোন ক্ষতিকর প্রতিক্রিয়ার তথ্য পাওয়া যায়নি। এই ক্রিমের যে কোনো উপাদানের প্রতি অতিসংবেদনশীল রোগীদের ক্ষেত্রে প্রতিনির্দেশিত। চুয়ান্ন। পার্শ্ব প্রতিক্রিয়া: ত্বকের জ্বালাপোড়া, চুলকানি, অস্বস্তি, চামড়ার শুষ্কতা হতে পারে। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে। গর্ভাবস্থা ও স্তন্যদানকালে ব্যবহারের নিরাপদ ব্যবহার এখনও প্রতিষ্ঠা হয়নি। সতর্ক: মুখে খাওয়ার জন্য নয়, শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের জন্য। স্বাস্থ্য ও ওষুধ নির্দেশিকামূলক সকল ভিডিও আপডেট পেতে, ভিডিও সকল নোটিফিকেশন পেতে অবশ্যই পাশের বেল বাটনটি ক্লিক করে অল করে দিন। আজকের বিষয় সমূহ বিস্তারিত দেখুন। আরও স্বাস্থ্য ও ওষুধ নির্দেশিকামূলক সকল ভিডিও বিস্তারিত দেখুন। আমার ইউটিউব চ্যানেলটি আপনাদের সবার কাছে ভালো লেগে থাকলে তাহলে লাইক ও সাবস্ক্রাইবও করে বেল আইকনে ক্লিক করে সাথে থাকুন। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? যে কোনো ঔষধ আপনারা কোনো রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। নমস্কার। সতর্ক: যেহেতু প্রতিটা ঔষধের ডোজ বা মাত্রা মানুষের শারীরিক কন্ডিশন, বয়স ও ওজনের উপর নির্ভর করে তৈরি করা হয়, সেহেতু আমার এই ইউটিউব চ্যানেলে দেখানো যে কোনো ঔষধ সেবনের পূর্বে অবশ্যই কোনো বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করবেন। তা না হলে এই চ্যানেলে দেখানো কোন মেডিসিন খেয়ে যদি আপনাদের কোনো সমস্যা হয় তাহলে এই চ্যানেলের মালিক দায়ী থাকবে না।
এই চ্যানেলে বিষয়বস্তু এবং ভিডিও শুধুমাত্রই তথ্য উদ্দেশ্যে করা হয়েছে। এই ভিডিওগুলির সাথে যুক্ত কোনো তথ্য সৌন্দর্য, খাদ্য এবং স্বাস্থ্যের যত্নের পেশাদার, লাইসেন্সযুক্ত মেডিকেল ডাক্তার দ্বারা প্রস্তাবিত প্রেসক্রিপশনের বিকল্প হিসাবে বিবেচনা করা সম্পূর্ণ যাবে না। চ্যানেলের দর্শকদের তাদের নিজস্ব ঝুঁকির উপর এই তথ্য ব্যবহার করতে হবে, অন্যথায় আমাদের তথ্য ব্যবহারের কারণে সৃষ্ট কোনো ক্ষতি এবং পার্শ্ব প্রতিক্রিয়া বা স্বাস্থ্য বা ত্বকের সমস্যাগুলির জন্য এই চ্যানেলটি কোনো দায়িত্ব নিবে না।